আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে দর্শন প্রথম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে, তোমরা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই সাজেশনটি খুব সহজে সংগ্রহ করে নিতে পারবে। তো এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা কথা বলতে চাই, আমাদের সাজেশনটা কিন্তু সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ। তো চলো শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন, দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ জ্ঞানের প্রতি অনুরাগ। আমাদের 2 নম্বর প্রশ্ন, বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, উক্তিটি কার? তো এই উক্তিটি করেন জন লক। আমাদের 3 নম্বর প্রশ্ন হচ্ছে, সর্বই ঈশ্বর এবং ঈশ্বরই সব, উক্তিটি কার? তো এই উক্তিটি করেন মূলত সর্বেশ্বরবাদের বা সর্বেশ্বরবাদ। আমাদের 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, একজন সংশয়বাদী দার্শনিকের নাম লিখতে হবে। তো আমরা জানি একজন সংশয়বাদী দার্শনিকের নাম হচ্ছে ব্রিটিশ দার্শনিক ডেভিড হিউম। আমাদের 5 নম্বর প্রশ্ন, বার্কলি কোন ধরনের দার্শনিক? তো তোমরা সকলেই জানো যে বার্কলি মূলত আত্মগত ভাববাদী দার্শনিক। আমাদের 6 নম্বর প্রশ্ন, দুইজন বুদ্ধিজীবী দার্শনিকের নাম লিখতে হবে। তো দুইজন বুদ্ধিজীবী দার্শনিকের নাম হচ্ছে রনে দেকার্ত ও স্পিন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো নিয়ে যা। আমাদের 7 নম্বর প্রশ্ন, আমি চিন্তা করি সুতরাং আমি আছি, উক্তিটি কার? তো উক্তিটি করেন রনে দেকার্ত বা উক্তিটি করেন রনে দেকার্তের। 8 নম্বর হচ্ছে অন আউটলাইন অফ ফিলোসফি গ্রন্থটির লেখককে? তো অন আউটলাইন অফ ফিলোসফি গ্রন্থটির লেখক বার্ট্রান্ড রাসেল। 9 নম্বর হচ্ছে ফিলোস শব্দের অর্থ কি? তো ফিলোস শব্দের অর্থ ভালোবাসা। আমাদের 10 নম্বর প্রশ্ন, সজ্ঞাবাদের প্রধান প্রবক্তাকে? তো সজ্ঞাবাদের প্রধান প্রবক্তা হচ্ছে হেনরি বার্গসো। আমাদের 11 নম্বর প্রশ্ন, সৃজনমূলক বিবর্তনবাদের প্রবক্তাকে? তো মনে রাখতে হবে সৃজনমূলক বিবর্তনের প্রবক্তা হেনরি বার্গসো। এরপর দেখো আমাদের 12 নম্বর প্রশ্নটি, আত্মার অমরত্ব সম্পর্কটি দুটি মতবাদের নাম লিখতে হবে। তো এটা দুটি মতবাদের নাম হচ্ছে নৈতিক যুক্তি ও ধর্মীয় যুক্তি। আমাদের 13 নম্বর প্রশ্ন, কান্ট কোন দেশের দার্শনিক ছিলেন? তো কান্ট জার্মান দার্শনিক ছিলেন। তো এরপর দেখো আমাদের 14 নম্বর প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর এই উক্তিটি কার? তো এই উক্তিটি করেন দার্শনিক জর্জ বার্কলি বা বার্কলি। 15 নম্বর প্রশ্ন, দর্শন শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? তো এই শব্দটি ব্যবহার করেন মূলত পিথাগোরাস। আমাদের 16 নম্বর প্রশ্ন, ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম কি?
তো মনে রাখতে হবে ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম হচ্ছে সংশয় পদ্ধতি। আমাদের 17 নম্বর প্রশ্ন, ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তাকে? তো ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তা হচ্ছে রনে দেকার্ত। আমাদের 18 নম্বর প্রশ্ন, নির্বিচারবাদ কি? জ্ঞানের উৎপত্তি, শর্ত, সীমা, বৈধতা, অবৈধতা সম্পর্কে কোনো প্রমাণ ছাড়াই কেবলমাত্র অন্ধবিশ্বাস ও পূর্ণ ধারণার ভিত্তিতে দার্শনিক আলোচনা শুরু করার নাম হচ্ছে নির্বিচারবাদ। 19 নম্বর হচ্ছে লকের মতে গুণ কত প্রকার? তো লকের মতে গুণ হচ্ছে দুই প্রকার, মুখ্য গুণ এবং গৌণ গুণ। তো এরপরে যদি তোমরা দেখো একটু 20 নম্বরটা, এখানে বলা হয়েছে সমান্তরাল বাদের প্রবক্তাকে। তো সমান্তরালবাদের প্রবক্তা হচ্ছে স্পিনোজা। তো এরপর যদি আমরা একটু খেয়াল করি 21 নম্বরটা, 21 নম্বর বলা হয়েছে সহজাত ধারণা কি? ওকে, 21 নম্বর বলা হয়েছে সহজাত ধারণা কি? তো জন্মের সময় যে ধারণা নিয়ে আমরা জন্মাই তাকে সহজাত ধারণা বলা হয়। 22 নম্বর হয়েছে অন্টোলজি শব্দের অর্থ কি? এর অর্থ হইতেছে অর্থবিদ্যা। 23 নম্বর হচ্ছে সভ্যতা সম্পর্কিত মতবাদগুলো কি? তো সভ্যতা সম্পর্কিত মতবাদগুলো হলো বস্তুগত সভ্যতা এবং আকারগত সভ্যতা। আমাদের 24 নম্বর প্রশ্ন হচ্ছে যে সত্তা সম্পর্কিত মতবাদগুলো কি? তো সত্তা সম্পর্কিত মতবাদগুলো হলো একত্ববাদ, দ্বৈতবাদ এবং বহুত্ববাদ। আমাদের 25 নম্বর প্রশ্ন, পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তাকে? তো পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তা দার্শনিক গটফ্রাইড উইলহেম লাইবনিজ। তো এইভাবে আমাদের সবগুলো প্রশ্ন সাজানো রয়েছে, প্রশ্ন প্লাস উত্তর সহ। চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।